গর্বের সাথে এগিয়ে চলেছে বন্ধু মিলন কল্যাণ কমিটি, যেখানে লক্ষ লক্ষ মহিলারা তাদের নিজেদের স্বাবলম্বী করতে সক্ষম হয়েছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ও প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড থেকেও বন্ধু মিলন কল্যাণ কমিটি পরিচালিত হচ্ছে। এদিন হিন্দমোটরে প্রত্যেকটি জেলা ও প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড থেকে বিভিন্ন প্রতিনিধিরা এসে এক আলোচনা সভায় মিলিত হন। কীভাবে তাদের কাজ করতে হবে, কীভাবে তারা আরও স্বাবলম্বী হতে পারবে, সেই ধারণা দেন বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান বাবলু সামন্ত মহাশয়। প্রায় কয়েক হাজার মহিলা ও পুরুষ এদিনের সভায় অংশগ্রহণ করেন। বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান বাবলু সামন্ত বলেন, আমরা প্রত্যেকটি জেলার মহিলাদের স্বাবলম্বী করতে উদ্যোগী হয়েছি। এছাড়াও রাজ্যের বাইরে ও দেশের বাইরেও বন্ধু মিলন কল্যাণ কমিটি ছড়িয়ে যাবে। এর পাশাপাশি আগামী 15ই ডিসেম্বর বন্ধু মিলন কল্যাণ কমিটির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে, যেখানে উপস্থিত থাকবেন বিভিন্ন জগতের দিকপালরা। আসুন শুনে নিন এই দিনে আলোচনা সভা প্রসঙ্গে কি বললেন বাবলু সামন্ত।
কী উদ্দেশ্যে ডাকা হয়েছে বলতে, আর্জেন্ট মিটিং ডাকা হয়েছে 3 দিনের মধ্যে। কারণ হচ্ছে আমাদের প্রতিটা জেলায়, প্রায় 23টা জেলায় 57 লাখ মহিলা আমাদের সাথে জড়িত। তারা সুরক্ষিত কীভাবে থাকবে, তারা কাজ করতে গিয়ে তাদের নিয়মকানুন কীভাবে করবে, এবং এই জন্যে আমরা ডাকিয়েছি ঠিক সেই কমিটির ছজন করে ডেকেছি। ডেকে তাদের বোঝানো হলো তারা আগে কিভাবে চলবে, তারা সুরক্ষিত কীভাবে থাকবে, নিজেদের ভাবে কীভাবে নিজেদেরকে আগে নিয়ে যাবে এবং নিজেরা নিজেদের কাজটা আগে কীভাবে বাড়াবেন এবং অপরের জন্য যে মহিলাদের আমাদের যে মা বোনদের কাজ দেবেন, কীভাবে কাজটা দেবেন এবং তার নিয়ম নীতি কী কী হবে, তার কাগজপত্র দেওয়া হলো এবং সাথে তাদেরকে নিয়ম জানানো হলো। সেই জন্যই তারা কত এগিয়ে চলছে দেখতে পাচ্ছ, চারদিকে কী কর্মকাণ্ড চলছে। এক একটা জায়গায় 1.5 লাখ, কোনো জায়গায় হচ্ছে যেমন ধরুন পুরুলিয়া 1.5 লাখ, 2 লাখ মতো হচ্ছে আমার জনপ্রতিনিধি যারা আমাদের সাথে উপকার পেয়েছেন, যারা পাবেন, তারা এসেছিলেন, সব মা বোনেরা এসেছিলেন। এবং আমার হচ্ছে বর্ধমান, মেদিনীপুর, ঘাটাল, তারপর হচ্ছে আপনার হচ্ছে গড়বেতা, হলদিয়া এবং হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, কোথাও কিন্তু 50,000-এর নিচে কোনো মহিলা আসেনি। এরা কিন্তু চা বিস্কুট খেতে আসেনি, এদের জন্য কিছু করা হয়েছে। এমনিতে এসে যাবে না। লোকের মুখে কথা শুনে যাচ্ছি, প্রধানমন্ত্রী আসলে এত লোক হয় না, মুখ্যমন্ত্রী আসলে এত লোক হয় না, কীভাবে আসছে? অ্যাকচুয়ালি কখনো মিডিয়ার সামনে আমি আসিনি। মিডিয়ার সামনে আসলে হয়তো এই এত বড় সংগ্রামী করতে পারতাম, হয়তো আরেকদিন হয়তো অনেক রকম কিছু ঘটনা ঘটতো, আমি করতে দিত। যার জন্য এরকম কিছু এলিগেশন লাগছে আমাদের কমিটির যে ছোট বড় যারা কমিটির মধ্যে আছে, সেই হিসেবে আমি প্রত্যেককে ডাক করিয়ে, হ্যাঁ, সকলকে বুঝিয়ে দিলাম। এবং কমিটির সংগ্রাম যেটা চলছে সেটা আপনাদের সামনে, আমি কিছু বলবো না। এখানে পুলিশ প্রশাসন এসেছিলো, তারাও দেখে গেল, ঠিক আছে। এবং প্রত্যেকেই বলা হলো যে তোমাদের সাথে কোনো পয়সা কড়ি নেওয়া হয়েছে না, সাফ সুতরা কমিটি। আর সংগ্রাম তো হবেই, আগে যে কী হবে সেটা আপনারা দেখতে পাবেন। সারা পশ্চিমবঙ্গে জুড়ে 3 কোটি মানুষের কাজ দেওয়ার আমার সম্ভাবনা করে রেখেছি। একটা কমিটি 12 জনের, প্রায় কমিটির পরে হচ্ছে হায়ার কমিটি থেকে লো কমিটি, একের পর এক, একের পর একটা নিচে থেকে ওপর পর্যন্ত কমিটি করে সুন্দরভাবে সাজানো আছে। এখানে প্রত্যেক জায়গায়, প্রত্যেক জায়গায় আমরা কাজু, কিশমিশ, পেস্তা, বাদাম সব কিছু প্যাকেজিং, যাতে আমরা যুদ্ধ করে শুরু করেছি, সবাই মিলে যুদ্ধ করেছি। আমার আশপাশে যারা কমিটি আছে, বড় সবাই মিলে যুদ্ধ করেছি শেষ টাইমটা, এবং করছিও, ঠিক আছে। এরা এইভাবে স্বাবলম্বী হবে যে প্রত্যেক জায়গায় আমার যে মহিলারা আছে, যে মহিলা কমিটি আছে হায়ার, তাদের দ্বারা আমরা কাজগুলো দিচ্ছি এবং বাড়িতে বাড়িতে কাজ পৌঁছে যাবে, বাড়িতে বসে 8 থেকে 10 টাকা রোজগার করবে। শুধু তাই নয়, এসআই, পিএফ, বোনাস সব আছে, মাথার ছাদ আছে, সব কিছু আছে। এইভাবে যে আমরা একটা ভরসা, আগে ভরসা দিলিয়েছি, দেখিয়েছি, এটা সম্ভব, অসম্ভব কোনো ব্যাপার না। আমরা অসম্ভবকে সম্ভব করেছি, যার জন্যেই চারদিকে এত বড় সংগ্রাম, এত বড় হই হই কাণ্ড, এত কিছু, যার জন্য আমি প্রত্যেক কমিটিকে ডেকে তাদের সাবধানতা করে দিলাম এবং জোরদার করে কাজ শুরু করে দিলাম। 3 কোটি, 3 কোটি আমার মা বোনেদের বাড়িতে বসে রোজগার, এবং প্রত্যেকের খাতায় যে রোজগারটা আমি করব, প্রত্যেকের খাতায় একটা ভবিষ্যতের পয়সা আমি পাঠাবো। এটা কোনো প্রতিশ্রুতি নয়, আমি যেগুলো করেছি করে দেখিয়ে তারা বলেছি, করে তারা বলেছি, এখনও বলছি যে কিভাবে করব সেটা আমাদের ব্যাপার, কমিটির ব্যাপার। আমরা কোনো সরকার নয়, কিন্তু আমরা সরকারের সাথে মিলেমিশে কাজ করব, আমরা সরকারকে অসম্মান করব না, ঠিক আছে? নয়, বাংলাদেশ শুরু হয়েছে, ব্রাজিল শুরু হয়েছে। একটা বাঙালি মহিলা করছেন, ওনার পরশুদিনই ফোন এসেছিলেন, উনি খুব তাড়াতাড়ি আসছে, উনি এটা চালু করতে চান ওখানে, ঠিক আছে। এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা সব জায়গাতেই শুরু হচ্ছে আস্তে আস্তে, যা আমি বক্তব্যের মধ্যে বলেছি। আগামী দিনে আমাদের যে মহিলা দেখতে পাচ্ছেন যারা কমিটিতে আছে এবং যার আমরা 16 তারিখে, এই 15 তারিখে আমরা কিন্তু সম্মান দেবো, প্রত্যেক কমিটি গঠন করে প্রত্যেকের কার্ড দেওয়া হয়ে যাবে। ওই দিন যে হায়ার কমিটি যত আছে সবাই কার্ড দেওয়া হবে এবং অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। এই যে বাইরের যে হচ্ছে রাজ্যগুলো আছে, কান্ট্রিগুলো আছে, রাজ্যগুলো আছে, সেই রাজ্যে আমি একটা আলাদা টিম করব 3400 জনের। তারও আমরা টার্গেট করে নিই, 3400 জনের টিমকে আমরা বাইরে পাঠাবো, যেন সেখানকারও মহিলারা, সারা ইন্ডিয়ার মহিলারা যেন কাজকর্ম পায় এবং তারা কাজকর্ম সুষ্ঠুভাবে করতে পারে, এই নিয়ম মেনে। এই নিয়ম, সেখানে আলাদা কমিটি হবে, ঠিক আছে। সেন্ট্রালে আমাদের কমিটি আছে। আমরা হচ্ছে এটা 15 তারিখে আমরা সম্পূর্ণভাবে ডিক্লেয়ার করব আমার জন্মভূমি থেকে চাঁদুর বন্ধু মিলন কল্যাণ কমিটি। আমরা তো এটা জিনিসটা সত্যি করছি, এখানে কোনো মিথ্যের কারণ নেই। যেমন এখন দেখেছি পুলিশ প্রশাসন এসেছিলো, ওনারা এসেছিলো যে এখানে কোনো পয়সা কড়ি নেওয়া হচ্ছে কি, সবাইকে বললাম কার সাথে পয়সা নেওয়া হয়েছে, সবাই হাত তুলে ধরো না, ঠিক আছে। কিন্তু এর মাঝখানেও কি হচ্ছে, কিছু কিছু জায়গায় আমাকে প্রশাসন ডাকছে, আমি যাচ্ছি, তাদের কথার উত্তর দিচ্ছি। তার সঙ্গে কথা হচ্ছে বড় বড় কিছু মানে জায়গা থেকে, কারো নাম নিয়ে বলছি না, আমাদের কাছে উল্টো পাল্টা মানে নানা রকম ব্যাপারে আমাদের সাথে অকথ্য ভাষায় মানে বলা হচ্ছে যে কীভাবে কাজ চালু করবেন দেখবেন, হ্যাঁ দেখবো, কীভাবে তুমি এই কমিটি চালায় দেখবো, হ্যাঁ কিছু কিছু, সবাই নয়, ওতে আমাদের কোনো যায় আসে না, ওতে আমি চিন্তিত নয়।
থ্রেট করা হচ্ছে।
আমি শিব চিন্তিত আমার কমিটিকে, আমার কমিটিটা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, এরা ভালো থাকে, আমার কাজ চালু থাকবে, ঠিক আছে। আর একটা বার্তা দিই, যদি কারো ওপর কোনো এলিগেশন লাগে মিথ্যে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে যেসব কমিটি আছে কেউ চুপচাপ বসে থাকবে না। আর যদি কেউ সত্যি প্রমাণিত হয় তাকে আমরা নিজে গিয়ে জেলে ঢোকাবো। এই বার্তা দেবো, আমরা সুষ্ঠুভাবে থাকুন, সৎভাবে জীবনযাপন করুন, সত্য কথা বলুন, সত্যভাবে নিজের পরিবেশ তৈরি করুন এবং আপনারা ভবিষ্যৎ তৈরি করুন। নানা রকম আমাদের এখানে কাজকর্ম আছে, আমি তো একাই নয়, আমার দেশে যারা প্রতিনিধি আছে তার সাথে দেখা করুন এবং তার দেখা করে আপনার নিজের রোজগারটা করার চেষ্টা করুন এবং সুষ্ঠুভাবে যাতে পরিবেশ সুন্দর রেখে আমরা বাঁচতে পারি। আমার দেশের সমস্ত আমি আমার পরিবারকে, দেশের, আমার রাজ্যের সমস্ত পরিবারকে আমি এই বার্তা দেবো যে আপনারা বন্ধু মিলন কল্যাণ কমিটির সাথে যোগাযোগ করুন এবং নিজের ভবিষ্যৎ তৈরি করে আপনার নিজের জীবন ভবিষ্যৎ তৈরি করুন।